ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের ডিভোর্স হয়েছে অনেক আগেই। এখনও একমাত্র সন্তান আবরাম খান জয়ের জন্য দুজনে একসঙ্গে সময় কাটান। নিয়মিত রয়েছে তাদের যোগাযোগ। এমনকি অপুর প্রযোজিত প্রথম সিনেমা লাল শাড়ির জন্য টাকা দিয়েছিলেন শাকিব। বিচ্ছেদের পর বিদেশের মাটিতে দুজনকে ঘুরতেও দেখা গেছে। পশ্চিমবঙ্গের গণমাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতা থেকে ঢাকায় ফিরলেই শাকিবের জন্য সঙ্গে করে বিশেষ উপহার নিয়ে ফেরেন অপু। মাঝে মধ্যেই কলকাতা যান এই নায়িকা। ফেরার সময় সাবেক স্বামী ও সন্তানের জন্য সঙ্গে করে কিছু নিয়ে যেতে ভুল করেন না তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার বিখ্যাত মিষ্টির দোকান থেকে শাকিবের জন্য নলেন গুড়ের সন্দেশ নিয়ে যান অপু বিশ্বাস। এছাড়া আরও কেনেন নায়কের প্রিয় কাজু বরফি। শেষবার যখন তিনি কলকাতায় এসেছিলেন তখন প্রায় ৫,০০০ টাকার মিষ্টি কিনে নিয়ে গিয়েছিলেন, যেখানে ছিল ছেলের পছন্দের শাক সন্দেশ। এটা সংগ্রহ করেছিলেন হাওড়ার একটি মিষ্টির দোকান থেকে। উল্লেখ্য, ২০০৮ সালের ১৮ এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। আবরাম খান জয়ের জন্মের পর বিয়ের বিষয়টি প্রকাশ্যে আনেন অপু। ২০১৮ সালে তাদের বিচ্ছেদ হয়।